এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, একটি গুপ্ত সংগঠন যারা সতেরো বছর ওই বছর ওই স্বৈরাচার ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের ছায়া দলে থেকে রাজনীতি করেছে, তাদের যে গুপ্ত তৎপরতা, শিক্ষা অঙ্গনের পরিবেশকে বিনষ্ট করা, শিক্ষা অঙ্গনকে শিক্ষা অঙ্গনে অস্থিরতা পরিবেশ করে তোলা, তার প্রতিবাদে আজকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার বিক্ষোভ মিছিল। আপনারা জানান, যদি আবহাওয়া ভালো থাকতো, যদি পরিবেশ ভালো থাকতো, আবহাওয়া ভালো থাকতো, এই বৈরী আবহাওয়ায় তারপরে আপনারা যেভাবে স্রোতের মতো এসেছেন, তাদেরকে আমরা, এরাই হলো অরিজিনাল সৈনিক। তার কারণ আপনারা কিসের টানে এসেছেন? আপনারা যখন দেখেছেন আমার অভিভাবক, আমার গণতন্ত্রের স্বাধীন সার্বভৌমের মুক্ত প্রতীক, আমার আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, স্বনির্ভর বাংলাদেশের উন্নয়নের রূপকার, সে বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধ শক্তিশালী করতে স্বপ্ন দেখেন, বাংলাদেশ থেকে দশ হাজার মাইল দূরে বসেও যে বাংলাদেশকে নিয়ে ভাবেন, যে বাংলাদেশকে নিয়ে একটি একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষ থেকে শুরু করে আবার বৃদ্ধা দরিদ্রা কামার কুমোর ছেলে তাঁতি রিক্সা শ্রমিক দিন মজুরির ভাগ্য উন্নয়নের কথা বলেন, সে নেতা বিদেশে এই আওয়ামী লেশনাল উপরে অনেকে বলবেন যে কি কারণে বিদেশে। আরে ভাই, যেভাবে এই কুচক্রী দোসর আমার অভিভাবকের পিঠে নীল দলা ভেঙে মিথ্যা অজস্র মিথ্যা মামলা দিয়ে নির্বাসনে পাঠিয়েছে, এই দেশ চব্বিশে দেশ স্বাধীন হওয়ার পরেও যদি বন্ধুরা আমার সেই অভিভাবকের নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দেয়, এই মিথ্যা কুরুচিপূর্ণ প্রোপাগান্ডা চালায়, এই এই অপপ্রচার ষড়যন্ত্র চালায় ফেসবুকের মাধ্যমে, তখন বন্ধুরা হৃদয়ে রক্তক্ষরণ হয়, তখন বুকের ভিতরে এক চাপা ক্ষোভ গ্রাস করে। আমরা কিন্তু ইচ্ছা করলে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারি, আমরা কিন্তু ইচ্ছা করলে রাজপথে জবাব দিতে পারি। আর এই আপনারা বলছেন কথায় কথায় আমাদের, আরে ভাই, সতেরো বছর বিএনপির মতো জাতীয়তাবাদী ছাত্র দলের মতো জাতীয়তাবাদী যুব দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের মতো ত্যাগ স্বীকার করে দেখেন কত মায়ের বুক খালি হয়েছে, কত বোন বিধবা হয়েছে, কত ভাই ভাই হারা হয়েছে, কত জীবন আজকে তাদের পিতৃ সন্তানেরা তাদের পিতৃত্বের দাবি নিয়ে এখনো তার লাশটি এখনো বুঝে পায় নাই। আমার ছাত্র নেতা, আমার ছাত্র নেতা জুলাই আগস্টে অসীম যেভাবে দিয়ে নিহত হয়েছে। অসীমের কথা আপনারা কেন বলেন না? কেন সে ছাত্রদল করে বলে? আমার বন্ধু মাগুরার মেহেদী হাসান রাব্বি নতুন বিবাহিত স্ত্রী রেখে এই জুলাইয়ের আন্দোলনে গিয়েছিল, তার স্ত্রী হাতের মেহেদির রং শুকায় নাই। তার স্ত্রী হাতের মেহেদির রং শুকানোর আগেই তার স্বামীর রক্তে হাত দিতে গেছে। তার স্বামীর বুকে বুকে তাজা রক্তে ওই মেহেদি রাঙা হাত আবার রক্তে রঞ্জিত হয়ে ওই হাত দিয়ে তার স্বামীর লাশকে দাফন করেছে। তাহলে আপনারা বলেন ত্যাগ কোথায়? আপনারা আমাদের মতো সতেরো বছর ত্যাগ স্বীকার করে দেখেন, সতেরো বছর জেল জুলুম স্বীকার করে দেখেন। আমি নিজে কতবার যে র্যাবের হাতে অ্যারেস্ট হয়েছি, কতবার যে জেল খেটেছি, কতবার মামলা খেয়েছি, কতবার জেল থেকে মাথা উঁচু করে বেরোতে আবার জেল গেট থেকে তখনই ধরে আবার জেলখানায় নিয়ে গেছে, এর কোনো হিসাব নেই। তাই একবার যখন বলেন বিএনপি‌কে নিয়ে তাচ্ছু তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, আমাদের তখন রক্ত টকবক করে।